Hi, this is Susmita. Welcome to my new series ঘরোয়া উপায়ে Skin Care. আজকে হলো Episode four. এর আগে আমি তিনটে এপিসোড তোমাদের সাথে শেয়ার করেছি, আর সেই স্কিন কেয়ারগুলোতে তোমাদের প্রচুর ভালোবাসা পেয়েছি। আশা করছি তোমরা সেই স্কিন কেয়ারগুলো বাড়িতে অ্যাপ্লাই করেছো। তোমরা নিশ্চয়ই পুজোর আগে স্কিন নিয়ে সবাই খুব টেনশনে আছো যে পুজোর আগে কিভাবে একটা গ্লোয়িং স্কিন বানানো যায়। পুজোর আগে একটা গ্লোয়িং স্কিন কিন্তু সবাই চায়, সবাই চায় যে পুজোতে যেন তাকে সবচেয়ে বেশি সুন্দর লাগে। তো আমি সেটাই ভেবে তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি দারুণ একটা ফেসিয়াল। অনেকে কিন্তু পার্লারে গিয়ে ফেসিয়াল করতে একদমই পছন্দ করে না। মাসে একটা করে ফেসিয়াল আমাদের ফেসের জন্য কিন্তু ভীষণই দরকার। বিশেষ করে কুড়ি আপ বা পঁচিশ আপ হয়ে গেলে তারপরে কিন্তু মাসে একটা করে ফেসিয়াল নিতেই হয়, তাহলে স্কিনটা অনেকটাই ভালো থাকে। অবশ্যই তোমার স্কিনে যে ফেসিয়ালটা শ্যুট করবে তোমার স্কিন অনুযায়ী ফেসিয়ালটা করা উচিত মাসে একটা করে, তাহলে স্কিনটা টাইট থাকে। আজকে এমন একটা জিনিস দিয়ে ফেসিয়াল দেখাবো যেটা খেলেও আমাদের স্কিনের জন্য খুব ভালো, এমনকি ফেসে বা স্কিনে অ্যাপ্লাই করলেও কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই গ্লোয়িং। তোমাদের সাথে শেয়ার করব বিটরুট ফেসিয়াল। তো বিটরুটের সাথে কি কি ঘরোয়া জিনিস ইউজ করে আমরা ফেসিয়াল করতে পারি, তো সেটারই পুরো পদ্ধতি আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি নিজের স্কিনেও অ্যাপ্লাই করব আর তোমাদের সাথেও শেয়ার করব। তো তোমরা দেখো বিটরুট দিয়ে তোমরা একটা পুরো ফেসিয়াল প্যাক ফেসিয়াল তোমরা বাড়িতে কিভাবে করবে, আর এই ফেসিয়ালটা অবশ্যই ইউজ করে আমাকে কিন্তু কমেন্টে জানাবে। বিটরুটের উপকারিতা তো সবাই জানো, এটা খেলেও যতটা উপকার আর এটা স্কিনে লাগালেও উপকার। তবে স্কিনে কিভাবে লাগাবে, কিভাবে এটাকে অ্যাপ্লাই করলে তোমার স্কিনের জন্য ভালো হবে সেটাও কিন্তু জানাটা দরকার। তোমরা দেখো আমি কিভাবে তৈরি করি ফেসিয়ালটা আর কিভাবে আমি নিজের স্কিনেও অ্যাপ্লাই।
ফার্স্টে একটা বিটরুটকে কেটে ছোট ছোট টুকরো করে সেটাকে মিক্সিতে গ্রেট করে রসটাকে বের করে নিতে হবে। ফার্স্টেই তৈরি করব ফেস ক্লিনজিং। একটা বাটিতে দু চামচ বিটরুটের রস আর এক চামচ গোলাপ জল নিয়ে সেটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। তারপর একটা কটন প্যাড নিয়ে সেই রসটাকে ভালো করে কটন প্যাডের সাহায্যে পুরো মুখে লাগাতে হবে, পুরো মুখটাকে ক্লিন করে নিতে হবে। এতে ফেস থেকে অয়েল চলে যাবে আর ফেসটা পরিষ্কার লাগবে।
এরপর তৈরি করব স্ক্রাব। একটা বাটিতে দু চামচ বিটরুটের রস, তার সাথে কিছুটা কফি নিয়ে ভালো করে মিশিয়ে নেব। সেই মিশ্রণটাকে পুরো ফেসে ভালো করে লাগিয়ে মাসাজ করতে হবে। এতে ফেসের black heads, white heads remove হয়ে যাবে এবং ফেস গ্লো করবে। এরপর তৈরি করব ফেস লাইটেনিং জেল। এক চামচ বিটের রস, তার সাথে এক চামচ অ্যালোভেরা জেল। তোমরা দোকানে কেনা অ্যালোভেরা জেলও নিতে পারো, আবার অরিজিনাল যে অ্যালোভেরা গাছের অ্যালোভেরা হয় সেটাও নিতে পারো। তো আমি এখানে অরিজিনাল অ্যালোভেরা জেলটাই ইউজ করেছি। অরিজিনাল অ্যালোভেরা হলে অবশ্যই সেই অ্যালোভেরার ভেতর থেকে অ্যালোলেটিক নামক হলুদ তরলটাকে বের করে নেবে আর সেটাকে ভালো করে ধুয়ে নেবে, না হলে ফেসে প্রচণ্ড ইচিং হবে। বিটের রসের সাথে অ্যালোভেরা জেল মেশালে একটা জেলের মতো তৈরি হবে। তো সেটাকে পুরো ফেসে ভালো করে লাগিয়ে ম্যাসাজ করতে হবে। কিছুক্ষণ ম্যাসাজ করার পরে ফেসটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর তৈরি করব ফেস মাস্ক। ফেস মাস্কের জন্য আমি এখানে ইউজ করেছি এক চামচ বেসন, এক চামচ আটা, এক চামচ দই আর বিটের রস। সেটাকে ভালো করে মিশিয়ে একটা প্যাক বানিয়ে নিয়েছি। প্যাকটা পুরো ফেসে ভালো করে লাগিয়ে নিয়েছি। কুড়ি মিনিট পর্যন্ত রেখে প্যাকটা শুকিয়ে গেলে তারপর ভালো করে ধুয়ে ফেলতে হবে। পুরো ফেসিয়ালটা করার পরে দেখো আমার স্কিনটা কতটা ক্লিন লাগছে আর ফেসটা কতটা গ্লো করছে। তোমরা কিন্তু অবশ্যই এই ফেসিয়ালটা বাড়িতে অ্যাপ্লাই করবে আর কার কীরকম রেজাল্ট হলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার এতগুলো এপিসোডের মধ্যে কোন এপিসোডটা তোমাদের ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে।